মল্লিক, জনাব মাসুদ ফারুক, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কামরুজ্জামান রতন সাহেবের সুযোগ্য দুই সন্তান, সংগ্রামী সুধী, আসসালামু আলাইকুম। প্রতিবন্ধী একটা সন্তান যদি একটা সংসারে থাকে, বাবা মা কোনো জায়গার মধ্যে যখন কোনো অনুষ্ঠানে যায়, ওই ছেলেটাকে কিন্তু সাজায় নিতে পারে না। মেহমান যখন বাড়িতে আসে, তখন ওই সন্তানটারে লুকায় রাখার চেষ্টা করে। এটা কি বাস্তবতা না? এই সন্তানটা যদি আবার যদি কোনো গরিবের সন্তান হয়, তার ভরণ পোষণ, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট যেগুলো লাগে, এগুলো সংগ্রহ করা তাদের জন্য কঠিন হয়ে যায়। অনেক সময় রাস্তাঘাটের মধ্যে আমরা দেখি, যেহেতু আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাজ, সমাজসেবা বিভাগ এটা করে, আমাদের ওই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হেমায়তুল্লাহ মেম্বার সাহেব আছে, এই কাজগুলো বিশেষ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাজ এগুলো করে। কামরুজ্জামান রতন সাহেব যেহেতু উনি মানবতার ফেরিওয়ালা, অতীতে আমরা দেখছি অনেক নেতাই করছেন, আমাদের নেতা জনাব আব্দুল হাই সাহেবও করতেন, এরপরও অনেক নেতার আমরা দেখি। আবার এখন আমরা দেখি যে আমাদের নেতা জনাব কামরুজ্জামান রতন, উনি গজারিয়া উপজেলার অথবা মুন্সিগঞ্জ জেলার আনাচে কানাচে মানুষের খোঁজ খবর রাখেন। আজকে আপনাদের সামনে যারা বসে আছে, দেখেন তো, এই সন্তানগুলো যদি আপনার হইতো, আপনি কি করতেন? উনি অনুধাবন করতেন, ওনার পরিবারের পক্ষ থেকে উনি হুইল চেয়ারের ব্যবস্থা করেন। এটাকে হুইল চেয়ার, আমার তো মনে হয় একটা গাড়ি। ওরে আমি চিনি, আপনারা হয়তো ওরা অনেক চিনি, পুরান বয়সে বলে, ওই আমাকে তো টাকা নিত না। এই ছেলেটা এখন তো হাঁটতে পারে না, হাইটা তো আমাদের কাছে টাকা নিতে পারতেছে না। ওর সংসারে অভাব, ওর অনটন। আজকে এই একটা হুইল চেয়ারের মাধ্যমে হ্যাঁ হয়তো ঘুরে ঘুরে হয়তো আমাদের সাথে দেখা করতে পারবে, আমরা ওর খোঁজ খবর নিতে পারবো। ওই ছেলেটারে কোলে করে আইনা বসাইলো, ও মনে হয় ও বুঝেই না কই আসছে, কি আসে বিষয়। এই একটা হুইল চেয়ারের মাধ্যমে ওর মা মনে হয় অনেক খুশি হয়েছে, ওর বাবাই মনে হয় অনেক খুশি হয়েছে, যাতে এই চেয়ারটা ওর বাবা মা হয়তো কিনে দিতে পারে না। আমরা কৃতজ্ঞতা জানাই গজারিয়া উপজেলা পরিষদের পক্ষ, গজারিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে জনাব কামরুজ্জামান রতন সাহেবের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি আমাদের অন্তরের ভাষা বুঝেন, আমাদের মনের কথাটুকু আপনি বুঝেন। আপনি এগিয়ে যান, গজারিয়া উপজেলার মানুষ আপনার সাথে আছে, মুন্সিগঞ্জের মানুষ আপনার সাথে আছে, থাকবে। মানুষ মানুষের অন্তরের দিকে তাকায়। আপনার অন্তর ভালো, আপনি ফ্রেশ মানুষ। আপনার সাথে যেদিন থেকে আমি আব্দুল হাই সাহেবের সাথে ছিলাম, আমি আব্দুল হাই, অনেকে ধরেন আমার দেখা থুতু ফেলায়, এমন লোক আমাদের মধ্যে আছে। তাই উনি আব্দুল হাই সাহেবের লোক চলছে, হ্যাঁ, আগে আপনি আমি আব্দুল্লাহ সাহেবের লগে চলছি, আমি আবার রতন সাহেবের লগে চলি, ওনার গুণের কারণে চলি। উনি নামাজ পড়তে যায়, অনেকে আছে আজকে আমরা দেখছি যারা নামাজ পড়েন না, আমার লগে চললা সেরা আজকে গিয়ে তার ওই যে জামাতে নামাজ পড়ছেন।
ঠিক।
যে ব্যক্তি জামাতে গিয়া নামাজ পড়ে, অবশ্য অনুসরণ করতেছে আমার নেতাকে। আমার নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার নেতা ভালো কাজ করতে, আমি করবো না কেন? এ ধরনের মানুষটা তো আপনিও খুঁজবেন, আমিও খুঁজবো। ভালো মানুষের অবশ্যই মহান আল্লাহ গাফুর রহিম ভালো কিছু অপেক্ষা করতে ভালো কিছু রাখছে। আমার নেতারে বলবো, আপনি এগিয়ে যান। গজারিয়া উপজেলার মানুষ, আমরা কাউকে খারাপ বলতে পারবো না, সবাই ভালো মানুষ। ধানের শীষ প্রতীক নিয়ে আসেন, গজারিয়া উপজেলার 100% লোক আপনার জন্য অপেক্ষা করতেছে।
ইনশাল্লাহ।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।